বাংলাদেশের ইতিহাসে একটা মাইল ফলক সৃষ্টিকারী একটা মেশিন, এটা নাইট্রিক অক্সাইড জেনারেটর মেশিন। এই মেশিন উদ্বোধনের আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার শরীফুন নাহার ম্যাডাম, যিনি বাংলাদেশ নিওনেটাল ফোরামের সম্প্রতি যে এজিএম হয়েছে, সেই এজিএম এ সর্বসম্মতভাবে যিনি প্রেসিডেন্ট ইলেক্ট নির্বাচিত হয়েছেন, এই জন্য ম্যাডামকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ম্যাডামকে স্বাগত জানাচ্ছি। ম্যাডামের জন্য একটা আমরা হাত তালি দিয়ে করো। সাথে আমাদের সাথে আছেন, we have our special guest, Miss, yeah, Singer, yes, from China. Those who are the technical persons, among the technical persons, she is one of them. যে আসলে এই মেশিনটাকে বাংলাদেশে নিয়ে আসার ব্যাপারে এবং এই মেশিন যে বাংলাদেশে আসলে প্রয়োজন আছে, এই প্রয়োজনীয়তাটাকে উনি এই কোম্পানিকে বোঝানো থেকে শুরু করে, অর্থাৎ যে প্রসেসগুলো ছিল সেই প্রসেসের সাথে ওরা তো ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সাথে আছে আমাদের এই কোম্পানির মাধ্যমে, অর্থাৎ জাস কর্পোরেশন, হ্যাঁ, ওদের মাধ্যমে আসলে বাংলাদেশে এই মেশিনটা ইম্পোর্ট করা হয় এবং এই মেশিনটা এখানে স্থাপন করা হয়। লোকাল গার্ডিয়ান হিসাবে, মানে এই মেশিনকে টেক কেয়ার করার দায়িত্ব ওনাদের উপরে, কারণ বাংলাদেশে দ্বিতীয় কোনো পার্সন বা ব্যক্তি এই সম্পর্কে ভালো ধারণা নাই, আইডিয়া নেই। প্লাস যেহেতু মেশিন বাংলাদেশে একটাই এখন মেশিন চলবে, তাহলে সেই ক্ষেত্রে ওনাদের একটা গুরু দায়িত্ব আছে। আমরা আশা করব যে ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন, কারণ এই মেশিনটি এই হাসপাতালে আজকে যে থেকে ব্যবহার শুরু হবে, এটা যদি ভালো ফলাফল পাওয়া যায় এবং এটা মেনটেনেন্সে যদি খুব বড় কোনো ধরনের প্রবলেম না হয়, আশা করি ইনশাল্লাহ অচিরে হয়তো বাংলাদেশে আরো বেশ কয়েকটি হসপিটালে এই মেশিনের কার্যক্রম হয়তো শুরু হবে। কারণ বাংলাদেশে যথেষ্ট পরিমাণে পেশেন্ট আছে যেগুলো আসলে এই মেশিন ব্যবহারের যে রোগ বা ডিজিজ আছে, এটা যথেষ্ট পেশেন্ট আছে, কিন্তু আসলে এতদিন এই মেশিনটুকু চালানোর মতো এক্সপার্টিস এবং এটাকে ব্যবহার করার মতো যে হসপিটাল, এই পরিবেশ ছিল না, যে কারণে আসলে হয়তো ব্যবহার করা যায় না। আপনারা জানেন যে বাংলাদেশ নবজাতক হাসপাতাল পৃথিবীর সবচেয়ে বড় নবজাতক হাসপাতাল, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীতে। কারণ এই নবজাতক হাসপাতালকে ভিজিট করতে অলরেডি গ্লোবাল নিউবর্ন সোসাইটির প্রেসিডেন্ট তিনবার এসে গেছেন। গিনিজ ওয়ার্ল্ড রেকর্ড নিয়ে যারা কাজ করেন, ওনারা আসলে একটা ভিজিট করে গেছেন। প্লাস পৃথিবীর সবচেয়ে বড়, যাকে এখন জায়ান্ট বা ফাদার অফ নিওনেটোলজি বলা হয় পৃথিবীর, ওয়ালি কার্লো। ওয়ালি কার্লো, যিনি ইউএসএ জন হপকিন্স ইউনিভার্সিটির নবজাতকের হেড। প্লাস উনি সম্মানিত হিসাবে ফেলো হিসাবে আছেন যে যুক্তরাজ্যের সবচেয়ে বড় চিলড্রেন হসপিটাল, ওই হসপিটাল যে এনআইসিইউ, সেই এনআইসিইউ ওনার দায়িত্বে চলে। তাহলে উনি এই হাসপাতালকে অলরেডি কয়েকবার আমার সাথে অনলাইন কনভারসেশন হয়েছে, উনি এটা দেখেছেন, উনি সরাসরি বাংলাদেশে আসবেন শুধু এই হাসপাতালকে ভিজিট করার জন্য। এই হাসপাতাল নবজাতক হাসপাতালের যিনি কর্তৃপক্ষ আছেন, উনি এই হাসপাতালের চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর দায়িত্বে আছেন মাহমুদ সুলতান আসমা। ওনাদেরকে ধন্যবাদ জানাবো যে বাংলাদেশের নবজাতকদের মৃত্যু রোধে ওনারা যে এই মেশিনটি এনে যে সাহসী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, এটার জন্য হয়তো আলহামদুলিল্লাহ আশা করতেছি আমরা যে নবজাতকগুলো বেঁচে যাবেন, বেঁচে যাওয়া নবজাতকগুলো ওনাদের জন্য যে দোয়া করবেন, এই দোয়ার বরকতে হয়তো ইনশাল্লাহ ওনারা হয়তো আরো এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন এবং আরো নতুন নতুন প্রযুক্তি এবং মেশিন আনার ওনারা হয়তো উৎসাহ পাবেন। আমাদের প্রত্যাশা থাকবে এই নাইট্রিক অক্সাইড জেনারেটর মেশিনটি যারা এটাকে বাংলাদেশে বললাম যে লোকাল গার্ডিয়ান হিসেবে যারা কাজ করবেন, তারা যেন এটাকে আমাদেরকে যেন সময় সময় যেন যখনই কল করা হবে, যখনই তারা যেন সার্ভিসটা এনশিওর করেন, কারণ সার্ভিস এনশিওর না করলে খুব বিপদ হয়ে যাবে। এই যন্ত্রটি ব্যবহৃত হবে অর্থাৎ persistent pulmonary hypertension of newborn এই একটা রোগের ক্ষেত্রে। এই রোগ হওয়ার পিছনে যে মূল কারণগুলো থাকে, প্রথম কারণ যেটা হলো বাংলাদেশে, সে কারণটা হলো পেরেন্টাল অ্যাসফিক্সিয়া, অর্থাৎ বাচ্চা জন্মের পরে কান্না করতে পারে না, কান্না করতে না পারলে তার ফুসফুসে অক্সিজেন যাবে না, বাতাস যাবে না, বাতাস না গেলে ফুসফুসের যে রক্তনালী আছে, যে অ্যালভিওলি আছে, সেগুলো ডাইলেট হবে না। তখনই আসলে তাদের এই প্রেশার বেশি থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি থেকে যায়। যেটা মায়ের গর্ভে থাকা অবস্থায় ওই প্রেশারটা ছিল নেসেসারি, কারণ ওই সময় তো মায়ের গর্ভে থাকা অবস্থায় নবজাতকরা ফুসফুসের মাধ্যমে তারা অক্সিজেন আদান প্রদান করে না, তারা করে প্লাসেন্টা বা প্লাসেন্টা ফুল যেটাকে বলে ওটার মাধ্যমে। কিন্তু জন্মের পরপরই তাদেরকে ফুসফুসের মাধ্যমে অক্সিজেনের আদান প্রদানের প্রয়োজন হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে এই প্রেশার বেশি থাকলে, কারণ বেশি প্রেশারের এগেনিস্টে তো ব্লাড ফ্লো যাওয়া খুব কষ্ট এবং তার অক্সিজেনেশনটা মাত্রাটা পাওয়া খুব কষ্ট, সেই ক্ষেত্রে এই কষ্ট দূর করতে হলে তাহলে ওই প্রেশারটুকু কমাইতে হবে। প্রেশারটুকু র্যাপিডলি কমানোর জন্য nitric oxide is the best solution in the world till now. অতএব এই মেশিনের ব্যবহার নবজাতকের মৃত্যু রোধে ভালো কার্যকর ভূমিকা রাখবে, এই প্রত্যাশা আমার অবশ্যই থাকবে। দ্বিতীয় যে কারণে আসলে নবজাতকদের এইরকম প্রেশার বেশি থাকে, আরেকটি কারণ বলা হয় মিকোনিয়াম অ্যাসপিরেশন সিনড্রোম। অর্থাৎ নবজাতকরা জন্মের সময় যদি মায়ের গর্ভে যদি তার যে মিকোনিয়াম, অর্থাৎ তার আমরা বাংলা ভাষায় সহজে যদি বলি, তার যে স্টুল বা পায়খানা, অর্থাৎ গর্ভকালীন সময় যার পেটে যে নাড়িভুঁড়িতে যে সিক্রেশন থাকে ওটাকে খেয়ে ফেলাকে বলা হয় মিকোনিয়াম অ্যাসপিরেশন।
সেই ক্ষেত্রে আর যদি ফুসফুসে যায়, তাহলে সেই ফুসফুসেরও আসলে কার্যক্ষমতা কমে যায়, ফুসফুস ভালো কাজ করতে পারে না, পালমোনারি প্রেশার বেড়ে যায়, তখন এই সমস্যায় পড়ে যায়।